নতুন সরকারের অগ্রাধিকার কোনগুলি? মানে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম প্রতিটি নাগরিক সরাসরি দেখছেন, মূল্যস্ফীতিতে আমরা এক ধরনের মূল্যস্ফীতি জাতাকলে পিষ্ট ছিলাম, সুশাসন প্রতিষ্ঠা এক ধরনের দাবি ছিল সকলের। ডক্টর Abdullah-Al-Mamun, শুরুতে যদি আপনার কাছে আসি।
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে এই মুহূর্তে অর্থনীতিতে আমাদের একটা অনেক বড় সমস্যা, কিন্তু এই মুহূর্তে প্রধান যে মূল প্রায়োরিটি আমাদের সেটা হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ বা যে পরিমাণ অবনতি হয়েছে। দেখুন, পৃথিবীতে যত স্বৈরা শাসক যত দীর্ঘ সময় ক্ষমতায় ছিল সবখানে আমরা ডেভাস্টেশন দেখেছি। আমরা ছোট্ট উদাহরণ যদি নেই যে 1998-এ যে সুহার্তোর যে পতন ইন্দোনেশিয়াতে, সেখানে অনেক মানুষ জীবন দিয়েছে, বল আর্গুয়াবলি $4 বিলিয়ন ক্ষতি হয়েছে, অনেক মানুষের জীবন গেছে, অনেক বিশৃঙ্খলা হয়েছে এবং সেটা আমাদের এখানেও একেবারেই হচ্ছে এটা। তো ইনিশিয়াল স্টেজে যেটা ছিল আমরা ধরতে পারি যে ইনিশিয়াল রিয়াকশন, এটা আমাদের দেশের কালচারের একটা পার্ট যে পলিটিক্যাল চেঞ্জের সঙ্গে সঙ্গে এটা দেখে থাকি আমরা। কিন্তু এবার কিন্তু সব মনে হলো যে দুমড়ে মুচড়ে গেছে একসাথে। একদিকে ভ্যান্ডালিজম হচ্ছে, অন্যদিকে পুলিশের উপরে মানুষের অনেক ক্ষোভ ছিল, পুলিশ একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেছে সমাজ থেকে। তো যে কারণে আমি মনে করি যে এখন আমাদের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা। সমস্যাটা যেটা হচ্ছে যে এর সঙ্গে আরেকটা জিনিস আমি উল্লেখ করতে চাই যে আমাদের এখানে সবসময় এই পরিবর্তনের সময়গুলোতে, রাজনৈতিক পরিবর্তনের সময়গুলোতে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়। আমি এবারে কতটুকু মাত্রায় হয়েছে না হয়েছে সে আর্গুমেন্টে যাব না, বাট এটা খুবই দুঃখজনক যে যখন আমরা বলছি সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স বা নতুন করে নতুন প্রজন্মের বিপ্লব, তখন এটা একটা আঁচড় লেগেছে আমাদের। তো আমি চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত ঠিক হোক। পার্টিকুলারলি আমার রিকোয়েস্ট থাকবে পুলিশ বাহিনীর যারা সদস্য তাদেরকে রিকোয়েস্ট করবো যে থানাগুলোতে দ্রুত যোগদান করা।
কিছু কিছু জায়গায় শুরু হয়েছে কিন্তু সেটি বোধহয় এখনো মানে অপ্রতুল,
আমাদের যারা স্টুডেন্ট সেটা হ্যাঁ এখনো পর্যাপ্ত না, এই জন্য দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নই আমাদের এখন প্রধান বা মূল প্রায়োরিটি হওয়া উচিত বলে আমি মনে করি।
এবং সেটা কতখানি চ্যালেঞ্জের সেই বিষয় নিয়ে নিশ্চয়ই আসবো।
জি
অনেক ধন্যবাদ আপনাকে। আজকের এই অবস্থানে এসেছে একটা বড় আন্দোলনের ফসল এবং সেই ফসলে এই পরিবর্তন। কিন্তু আমরা এখনও, আজকেও আমরা হয়তো এই মুহূর্তেও রাজপথে আমরা দেখছি যে সেই বিক্ষোভের একটি অংশ এখনও চলছে। আমরা এখন রাজপথে ছাত্রদের দেখছি, সচেতনদের দেখছি। আপনি তো একদম খুব ঘনিষ্ঠভাবেই শিক্ষকদের সাথে ছিলেন, দেখেছেন। আন্দোলনকে টেকসই করাটা কি এখন বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে কিনা, কিংবা একটা সরকার তো এসেছে, তাদের উপর কতখানি আস্থা রেখে এই বিষয়টি চলবে?
দেখুন, এই সরকারের উপরে সবার এক্সপেকটেশন অনেক হাই বা খুব উচ্চে চলে গেছে, বাট আমাদের মনে রাখতে হবে যে একটা অনেক বড় ডেভাস্টেশনের মাধ্যমে এই সরকার এসছে। এবং প্রফেসর শাহাদাত যেটা বললেন যে আমাদের ইনস্টিটিউশনগুলোকে একদম ধ্বংস করে ফেলা হয়েছে, এটা আসলে এই আলোচনাটা আমি মনে করি না যে আসলে প্রয়োজন আছে, সবাই এই বিষয়টা আমরা জানি।
হুম হুম
সে কারণে আমি মনে করি যে আমাদের ছাত্রদের যে ইনক্লুশন, ছাত্রদেরকে যে যোগ করা হলো উপদেষ্টা পরিষদে, সেটা আমি মনে করি যে একটা প্রেশার গ্রুপ হিসেবে শুধু নয়, একটা নতুনের বার্তা দিচ্ছে। আমি এটাকে একটু, আমরা হয়তো বা আমাদের জন্য যেটা তৈরি হয়েছে ছাত্রদেরকে ইনক্লুশনটা দুইভাবে, একটা হচ্ছে যে আমাদের একটা কালচার শক তৈরি হয়েছে, আমরা আমাদের এত তরুণ নেতৃত্ব দেখিনি, কিন্তু পৃথিবীর অনেক দেশেই পার্লামেন্টে মেয়র হিসেবে, মন্ত্রী হিসেবে কিন্তু ছাত্ররা দায়িত্ব পালন করছে।
হ্যাঁ, মানে আমাদের মানসিকতা, দৃষ্টিভঙ্গিগত জায়গা থেকে, রাইট।
যেটা আমরা বলি যে কালচার শক, আমি যেটা দেখিনি, আমরা আমেরিকায় গেলে ডান দিকে গাড়ি চালাই বা বাঁ দিকে গাড়ি চালাই, আমরা ডান দিকে, ঠিক একই রকম। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আমি একটা রিকোয়েস্ট করব particularly to civil and army bureaucracy যে আমাদের একটা রিসোশ্যালাইজেশন দরকার। কালচার শক থেকে একটা রিসোশ্যালাইজেশন হলে সুবিধা হবে যে আমরা তরুণদেরকে মেনে নেওয়ার মতো মানসিকতা। আপনাকে একটা ছোট্ট কথা বলি, যেহেতু আপনি বললেন যে আন্দোলনটার সঙ্গে আমি একেবারেই প্রথম থেকেই যুক্ত ছিলাম, যে আজকে একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন যে কোন পলিটিক্যাল পার্টিকে আপনি ভোট দিবেন, সে কিন্তু বলবে যে ছাত্রদেরকে ভোট দিব। আজকে সকালে নীলক্ষেত মোড়ে আমার বাচ্চারা ট্রাফিক কন্ট্রোল করছিল, আমি সেখানে গেলাম তাদের সঙ্গে দেখা করার জন্য। যখন আমি দাঁড়িয়ে আছি, আমি কয়েকজন রিক্সাওয়ালাকে জাস্ট জিজ্ঞেস করলাম যে আপনারা যদি কোনো এখন কাকে ভোট দিবেন ভোট হলে, এবং তারা বলছে এই সরকার থাক, এরপরে ছাত্রদেরকে ভোট দিব। এই জিনিসটা না বুঝতে হবে। কিন্তু যে প্রবলেমটা হয়েছে যে সরকার গঠিত হলো, যে সিচুয়েশন, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সমস্যাটা তৈরি হয়েছে, সাথে সাথে আরেকটা জিনিস আমি একটু উল্লেখ করতে চাই যে কেন জানি আমাদের সবার এক্সপেকটেশন লেভেলটা একদিনে বেড়ে গেছে। সেটা পুলিশ বাহিনীতে যেমন বেড়ে গেছে, আমি আজকে শাহবাগে সম্মিলিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রোগ্রামে ছিলাম, আমি বক্তব্য দিয়েছি, তাদের মধ্যেও এক ধরনের এক্সপেকটেশন বেড়েছে, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে এক্সপেকটেশন বেড়েছে, মিডিয়া হাউসের এক্সপেকটেশন বেড়েছে।
হুম হুম
আমার একটা সবার কাছে বিনীত অনুরোধ, একটু সময় দিতে হবে আমাদের তরুণদের, তারা যে পরিবর্তনের ডাক দিয়েছে, তারা যে প্রক্রিয়া এগুচ্ছে, আমি মনে করি সেটা সঠিকভাবে এগুচ্ছে। তবে এখানে আমার যারা স্টুডেন্ট, যারা তরুণ, যারা আমাদের সহযোদ্ধা ছিলেন আন্দোলনে, যারা আমরা আসলে তাদের সহযোদ্ধা ছিলাম, তাদের কাছে একটা অনুরোধ হচ্ছে যে সবকিছু একদিনে সবকিছু ঠিক হবে না। তাহলে দুটো জিনিস, একটা হচ্ছে যে আমাদের এক্সপেকটেশনকে একটু কন্ট্রোল করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হতে দিতে হবে প্রত্যেকটা গ্রুপকে, পুলিশ সহ সবাইকে।
মানে একটু বাস্তবসম্মত প্রত্যাশা।
আর তারপরে আমাদের ছাত্রদের কাছে আমার অনুরোধ যে একদিনে সব ঘটবে না, এটা একটা প্রক্রিয়া, this is a social process.
হ্যাঁ,
সে জায়গায় গেলে আমার মনে হয় যে একটু সময় দিলে, আমি যেটা বলবো আপনার এক কথায়, যেটা সঠিক ডাইরেকশনে যাচ্ছে। তবে জাতি হিসাবে আমরা যে যে দলের হই না কেন, সেটা আওয়ামী লীগ, বিএনপি, আমাদের কোটা বিরোধী আন্দোলন, মিডিয়া, যদি জাতি হিসাবে এই গণ অভ্যুত্থানের পরে আমরা যদি সঠিক আমাদের দায়িত্ব পালন করতে না পারি, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, কোটা বিরোধী আন্দোলন হোক, মিডিয়া হোক, সবাই, পেশাজীবী হোক, সবাই, তাহলে কিন্তু ইতিহাসে আমাদের এই যেন পস্তাতে না হয়, আমরা যেন রিপেন্টেন্ট না হয় যে সুযোগ এসেছিল কিন্তু ওভার এক্সপেকটেশন, আমাদের ওভার এনথুজিয়াজম সেটাকে নষ্ট করে ফেলেছে। সেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। দুটো ইকুইলিব্রিয়াম, একদিকে এক্সপেকটেশন আর একদিকে হচ্ছে যে রিয়ালিটি।
মানে প্রত্যাশা এবং বাস্তবতার একটা ভারসাম্যের কথা আপনি বলছেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
অনেক ধন্যবাদ। ডক্টর Abdullah-Al-Mamun, আপনার কাছে যদি আসি, আস্থার প্রসঙ্গ যেহেতু এসেছে, সবার আস্থা এবং আস্থা অর্জন, অবিশ্বাস দূর করা এবং আমাদের যে বিভাজনের সংস্কৃতি ছিল, সেটা রাজনৈতিক সংস্কৃতি বলুন কিংবা সামাজিক বিষয়টি বলুন, সেখান থেকে আসলে মুক্তি মেলাটা কতটা কঠিন? মানে একটি আন্দোলন তো চলেছে, এখনো হয়তো চলছে, একটি ব্যবস্থার মধ্যে এসেছে, কিন্তু সামাজিক জায়গাটিতে আমরা স্থির হতে পারছি কিনা?
এটা যে কোনো বিপ্লবের পরবর্তী সময়কে আমরা there are two theories to look at, theory of chaos একটা পিরিয়ড থাকে, and then there is another theory of reconciliation, অর্থাৎ একটা ক্যাওয়াস সৃষ্টি হয়, তারপর এটা রিকনসিলিয়েট করতে হয়, এবং এটা নর্মালি যে কোনো বিপ্লবের একটা নর্মাল প্রসেস। যে জায়গাটাতে আপনি গেলেন, এটা আমি খুবই খুশি হলাম একজন ডেভেলপমেন্ট সোশিয়োলজির স্টুডেন্ট হিসাবে, যে সমাজ তো বিভক্ত। আমি বরং উল্টো করে দেখতে চাই, এই বিভক্ত সমাজকে একসাথে করার কিন্তু সুযোগ এসছে, যে আমরা আর বিভক্তি চাই না। অনেক দিন হয়েছে, আমরা অনেকগুলো সুযোগ হারিয়েছি, ৭১ হারিয়েছি, ৯০ হারিয়েছি, আবার একটা সুযোগ আমাদের সামনে এসছে। এই জায়গাটাতে আমার মনে হয় যে যারা আন্দোলন করছেন বা করে এই সফলতা এনেছেন, এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে হয়েছে, তাদের দায়িত্ব সবচেয়ে বেশি, যে তারা কীভাবে এই সমাজটাকে একসাথে করবে। নেতৃত্ব ওই জায়গাটা দিতে হবে। দেখুন, আমাদের সমাজের, আমি যদি একটা কথা বলি, আমি জানি না কে কীভাবে নিবেন আজকে এই হিট অফ the মোমেন্টে, যে বাংলাদেশের একটা অনেক বড় জনগোষ্ঠী কিন্তু আওয়ামী লীগের একেবারেই ঘোরতর সাপোর্টার, বা তাদের এই সাপোর্টটা থাকবে। শেখ হাসিনা যাই করুক না কেন, কোনোভাবেই শেখ হাসিনা যে কর্মকাণ্ড করেছেন, আজকে যারা আওয়ামী লীগের যে কোনো লেভেলের সমর্থক আছেন কেউই কিন্তু এটা সমর্থন করেননি। এবং একটা কথা বুঝতে হবে যে আমি এই শব্দটা ব্যবহার করার জন্য দুঃখিত, বাট ব্যবহার করতে হবে আমাকে, সেটা হচ্ছে যে একজন ফ্যাসিস্ট, একজন প্রাইম মিনিস্টার, বঙ্গবন্ধুর কন্যা ফ্যাসিস্ট হয়ে গেলেন। এটা ওনার যে ডেভেলপমেন্ট, উনি ডেভেলপমেন্ট করেছেন, কিন্তু সেই ডেভেলপমেন্টটা যেভাবে করার কথা ছিল সেটা করেননি, এবং ওনাকে ফ্যাসিস্ট বলতে হচ্ছে। কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে আওয়ামী লীগ এখানে এক্সিস্ট করবে, তাদেরকে স্পেস দিতে হবে। অন the other hand, যদি এটা একদিকে যেমন আন্দোলনকারীদের এই সহমর্মিতা, এই সহযোগিতা থাকবে, কিন্তু গত কয়েকদিন জয় সাহেব যেভাবে তার স্ট্যান্ড পরিবর্তন করলেন, যেমন যেভাবে শুরু করলেন যে রুখে দাঁড়াতে হবে, এটা রুখে দাঁড়ানোর সময় তো নয়, আপনি তো আরও বিপদের মুখে ফেলবেন। কথাটা বলা উচিত ছিল যে আসুন আমরা আজকে যে কথাটা উনি বলেছেন যে আমরা সবাই সহযোগিতা করব, আলোচনা করব, এই জায়গাটাতে সবার খেয়াল রাখতে হবে যে এই রিকনসিলিয়েশনটা ইম্পর্টেন্ট।
মানে আপনি বলছেন যে মানে এই রাজনৈতিক বক্তব্যগুলো সাধারণ মানুষের কাছে এক ধরনের বার্তা পৌঁছাচ্ছে।
দ্বিতীয় গুলো দেখেন, দুটো জিনিস খুব বলা জরুরি, আমি একটু যদি আপনি সময় দেন আমাকে, সেটা হচ্ছে যে এই সরকারটার কিন্তু কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই। এখন যদি বিএনপি এটা সারাক্ষণ বলতে থাকে যে আমরা ভোট 3 মাসের মধ্যে চাই, এদিক থেকে জয় সাহেব যদি প্রতিদিন একটা স্টেটমেন্ট দিতে থাকে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আন্দোলন করছে, পুলিশ আন্দোলন করছে, আমি দেখলাম বিভিন্ন সংস্থাতে আন্দোলন হচ্ছে, ব্যাংকে আন্দোলন হচ্ছে, তো সেই জায়গাটা কিন্তু অপরচুনিস্ট একটা অ্যাটিটিউড।
এটা আমরা একটা সুযোগের সদ্ব্যবহার করতে চাচ্ছি। এখন যদি প্রশ্ন করি যে আমাদের তরুণরা, যে কোমলমতি ছাত্ররা বিপ্লব করে এই ঘটনাটা ঘটালো, আগে আপনি ভয়েসটা রেজ করেন নাই কেন? প্রবলেমটা হচ্ছে বুঝতে হবে যে আমাদের এই গভর্নমেন্টের কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই, তাদেরকে হোলসেল সাপোর্ট দিতে হবে, পুরো সমর্থন দিতে হবে, পার্টিকুলারলি সামরিক এবং বেসামরিক প্রশাসন।
এবং এই তরুণ ছাত্রদেরও তো কোনো রাজনৈতিক অভিলাষ ছিল না।
দেখেন, দুটো দলের জন্য বড় সুযোগ, বিএনপির সুযোগ দলকে গুছিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াটা দলের মধ্যে শুরু হতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলেছেন, এই গণতান্ত্রিক চর্চাটি হবে কিনা, মানে আমি এই তো প্রশ্নের সাথে একটু জুড়ে দিতে চাই।
না, আমার দেখেন এখানে কিন্তু যেতে চাচ্ছিলাম যে এই গণতান্ত্রিক চর্চাটা হওয়ার জন্য আমি জানি না এই কেয়ারটেকার গভর্নমেন্ট কতদিন থাকবে, কিন্তু আমাদের কনস্টিটিউশনাল রিফর্ম যদি না করা যায়, ওইটাই মূল জায়গা। Constitutional reform including election commission, সেটা যদি না করা যায় হবে না। আর যেটা আরেকটা জিনিস, যে গণতন্ত্রের চর্চা হতে হবে পার্টিতে, সেটা না হলে কিন্তু দেশের মধ্যে গণতন্ত্রের চর্চা হবে না। তার বড় একটা উদাহরণ আজকে শেখ হাসিনার যে পতন, সেটা কিন্তু পার্টিতে গণতন্ত্রের চর্চা ছিল না, ঠিকমতো কমিটি হয়নি। বারবার বলা হয়েছে আওয়ামী লীগ সরকার হিসেবে শক্তিশালী হলেও সংগঠন হিসেবে শক্তিশালী নয়, কোনোটা কাউন্সিল ঠিকমতো নেই। কীভাবে হয়েছে? মোস্ট অফ the appointment হয়েছে আইদার অর্থ বিনিময়ের মাধ্যমে অথবা স্বজনপ্রীতির মাধ্যমে। এটা বিএনপির জন্য শিক্ষা। যদি গণতন্ত্র আমরা চাই, তার সংস্কৃতিটা শুরু হতে হবে দলগুলো থেকে, এবং সে জায়গাটাতে আমি খুব আশাবাদী হতে চাই, কারণ বিএনপি যে পতনটা দেখলো আওয়ামী লীগের, সেটা বলা হচ্ছে যে সংগঠন শক্তিশালী না হওয়ার করার জন্য। আমি এটা মিন করে নিই যে আপনি রাত 1টার সময় পেটোয়া বাহিনী নামিয়ে দেবেন, আপনি ছাত্রলীগের কোমলমতি ছেলেদেরকে, তাদের কোনো দোষ নেই, কোমলমতি ছেলেদের হেলমেট বাহিনী তৈরি করে আপনি ব্যবহার করবেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা বলতে না দিয়ে পোস্ট পজিশন দিয়ে উপহার দিবেন, প্রশাসনের কর্মকর্তাদেরকে আপনি পোস্ট পজিশন দিয়ে কথা বলতে দিবেন না, এক ধরনের চাটুকারিতার সংস্কৃতি তৈরি করার জন্য কিন্তু কেউ কথা বলতে পারেনি। তো সেই গণতন্ত্রের বাক স্বাধীনতাতে দিতে হবে, এটা তো ঠিক। 15 বছরের মানুষ সঠিকভাবে কাজ করতে পারেনি, এটার থেকে শিখতে হবে আওয়ামী লীগকে, এবং ওখানেই গণতন্ত্রের মূল জায়গাটা, পার্টিতে গণতন্ত্র আসুক। সেজন্য আমি বলছি যে ওই গণতন্ত্রের জন্য দুটো পার্টির জন্য সুযোগ, বিএনপি অর্গানাইজ করুক, গণতন্ত্রের প্রক্রিয়ায় পার্টিকে অর্গানাইজ করুক, আওয়ামী লীগ আবারও তাদের যে পার্টির যে এখন ধ্বংস অবস্থা সেটাকে গুছিয়ে আনার চেষ্টা করুক। এক্ষেত্রে 3 মাসের মধ্যে বিএনপি নির্বাচন চাওয়াটা আমি কতটুকু যুক্তিযুক্ত মনে করি না। একইভাবে জয় সাহেবের একেবারে আপনাদেরকে মাঠে নামতে হবে,
না, এমনকি উপদেষ্টারাও বলেছেন আসলে যতদিন প্রয়োজন সেইটিতে তারা।
সেটা নির্ধারণ আমরা করতে পারি না, বাট গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে গেলে পার্টি সিস্টেমে প্রথম যেতে হবে, এবং আমি মনে করি কনস্টিটিউশনাল রিফর্ম, ইলেকশন কমিশন এটা ঠিক না করলে আসলে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ফিরতে পারবো না।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। সবকিছুর মধ্যে যে চ্যালেঞ্জ, প্রথম চ্যালেঞ্জটি এক ধরনের সংস্কার এবং রাজনৈতিক জায়গার সংস্কারটাও খুব জরুরি। যদি এখন এটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, যদিও এই আন্দোলন এনে দিয়েছে আমাদেরকে একদম সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ, কিন্তু রাজনীতি বাদ দিয়ে তো আসলে এই দেশ পরিচালনা হবে না। সেখানে রাজনৈতিক দলগুলো এই দৃষ্টান্ত থেকে আসলে কতখানি শিক্ষা নেবে? সামনে নির্বাচন হবে নিশ্চয়ই, সেই নির্বাচনের আগে তারা নিজেদের সংস্কার আদৌ করতে পারবে, নাকি পুরনো যে রাজনৈতিক সংস্কৃতি যেটি থেকে আসলে মানুষ বেরোতে চেয়েছিল সেটি বহাল থেকে যাবে?
দেখুন, আমি একটু অন্যভাবে শুরু করি এই প্রশ্নটার উত্তর, যে এটা কিন্তু একটা পরিবর্তিত অবস্থা। আমরা গণ অভ্যুত্থান বললে এটা একটা বিপ্লব। তো আমার মনে হয় যে এটি এই মুহূর্তে যদি নির্বাচনের কথা আমরা চিন্তা করি তাহলে তিনটা পার্টিকে হয়তো বা চিন্তা করতে হবে, একটা বিএনপি, একটা জাতীয় পার্টি এবং একটা জামাত ইসলামী বা অন্যান্য ইসলামিক ফোর্সগুলো, সিপিবি, অন্যান্যরা থাকবে। একটা মেসেজ বোধহয় প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি পেয়েছে যে একই রূপে একই চেহারায় মানুষ তাদেরকে আর গ্রহণ করবে না। দেখেন, এটা ছাত্র জনতার বিপ্লব। আমি কোনোভাবেই বিএনপি সহ যে পলিটিক্যাল পার্টিগুলো কন্ট্রিবিউট করছে তাদের যে অবদান সেটাকে আমি কোনোভাবেই ছোট করে দেখছি না, কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতির যে মানুষের যে এক্সপেকটেশন সেটাকে বুঝতে হবে। মানুষ এটা বুঝেছে যে দলগুলোর যে আচরণ, সেই আচরণটি সরকারে প্রতিফলিত হয়। দলে গণতন্ত্র না থাকলে সরকারে থাকবে না। দলে আমি যদি টাকা দিয়ে পদ নেই, আমি মন্ত্রী এমপি হলে চাঁদাবাজি করব। আমি যদি দলে মন্ত্রী এমপি না হতে পারি, জেলা উপজেলা পর্যায়ে হলে জুটের টাকা নেব, মার্কেট থেকে চাঁদাবাজি করবো।
হুম হুম
তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে রাজনৈতিক দলটার মধ্যে। সেই রাজনৈতিক দলে যদি একটা পরিশীলতার সংস্কৃতি ডেভেলপ না করে তাহলে কিন্তু সরকারের মধ্যে সেটা যাবে না। আমি এতটুকু একটি জিনিস প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আছেন তাদেরকে বিনীতভাবে স্মরণ করিয়ে দিতে চাই যে যদি এরকম কোনো কিছু ঘটে, এই ছাত্র জনতা কিন্তু আবারও মাঠে নামবে। আমি অত্যন্ত খুশি যে এরকম একটা প্রেশার গ্রুপ তৈরি হলো, যেটা আমাদের পার্টিগুলো একটা ফার্স্ট পাস দি পোল ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পরে মনে করতো যে এখন ক্ষমতাটা আমার, আমরা এবং বিরোধী দল। দেখুন, একটা সংসদকে কার্যকর করার জন্য কার্যকরী বিরোধী দল থাকতে হয়, সেটা নেই কিন্তু, এবং এবারও না হওয়ার আশঙ্কা আছে। যে সিচুয়েশন তৈরি হচ্ছে, যে এই সিচুয়েশন ইলেকশন হয় তাহলে বিএনপি হয়তোবা মেজরিটি পাবে, তখন আমাদের অপোজিশন পার্টি কোনটি নেই তো, সেজন্য কিন্তু ছাত্রদের এই ভূমিকাটা গুরুত্বপূর্ণ। আসি রাজনৈতিক সংস্কারের প্রসঙ্গে। আমার মনে হয় যে প্রথম যে কাজটা, আমি জানি না কতদিন এই সরকার থাকবে, অবশ্যই স্থিতিশীলতা আনতে হবে প্রথম, অর্থনৈতিক সংস্কারগুলো করতে হবে, কিন্তু রাজনৈতিক সংস্কারটা বোধহয় সবচেয়ে বেশি আমরা এই মুহূর্তে চাচ্ছি। কারণ রাজনীতি ঠিক না থাকলে, প্রফেসর শাহাদাত এখানে আছেন, অর্থনীতি কিন্তু ঠিক থাকবে না।
না, এবং সেই সংস্কার তো রাজনৈতিক দলগুলোর।
দেখেন, এই জন্য কনস্টিটিউশনের প্রথম সংস্কারটা দরকার, প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমানো দরকার, প্রেসিডেন্ট ক্ষমতা বাড়ানো দরকার, ন্যায়পাল নিয়োগ করা দরকার, পার্টিকুলারলি এই আমাদের ইলেকশন কমিশনকে স্ট্রেংথেন করা।
জি
আপনি যে সরকারের যে সিস্টেমের মধ্যে ইলেকশন করেন না কেন, আমাদের ইসিকে শক্তিশালী করতে হবে। আরও একটি জিনিস দেখেন, শুধু আশ্চর্য ঘটনা হচ্ছে, যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা একীভূত, একটা ডিস্ট্রিক্ট কমিশনারের ক্ষমতা একীভূত, তার হাতে অঢেল ক্ষমতা, অসীম ক্ষমতা, সেগুলো নিয়েও কিন্তু ভাবতে হবে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের টোটাল যে স্ট্রাকচার সেটা কিন্তু গুরুত্ব।
হুম হুম
শুধু প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে আমি ঠিক এখানে ভারসাম্য আনলাম সেটা হবে না। আরেকটা জিনিস দেখেন যে একটা জিনিস বোধহয় খুব গুরুত্বপূর্ণ, যে ফ্লোর ক্রসিং এর ইস্যু যেটা আমরা বলি, যে ওখানে দুটো ইস্যু লাগবে।
জি
একটা হচ্ছে বাজেটে সাপোর্টটা থাকতে হবে, এবং যদি অনাস্থা হয় তাহলে সে তো ফ্লোর ক্রস করতে পারবে না। কিন্তু ফ্লোর ক্রসিং এর যদি সুযোগটা আনা যায় তাহলে এই যে কণ্ঠ রোধ করে একটা বিলে হ্যাঁ বলুন না বলুন, এই সংস্কৃতিটা কিন্তু দূর হবে।
হুম হুম
ফাইনালি যে কথাটা আমি বলতে চাই যে আমাদের এই পলিটিক্যাল রিফর্মের সবচেয়ে বড় পার্ট হবে নতুন নেতৃত্বের তৈরি। আমি শব্দটা কিভাবে আমার শ্রোতা বা আপনি নেবেন জানি না। এই ডিজিটাল যুগে সম্ভবত অ্যানালগ নেতৃত্ব এখন বোধহয় আমাদের তরুণ সমাজ মেনে নেবেন। আমি এটার মাধ্যমে যে মেসেজটা দিতে চেয়েছি, আমার মনে হয় রাজনৈতিক নেতৃবৃন্দ সেটি পেয়েছেন যে নেতৃত্ব হতে হবে ডিজিটাল, অ্যানালগ না। বাট এই ডিজিটাল মানে দুর্নীতি না, এই ডিজিটাল মানে মানুষের কণ্ঠরোধ করা না। স্মার্ট একটা নেতৃত্ব কিন্তু পেতে চাবে। সেইভাবে কি আমাদের রাজনৈতিক দলগুলো প্রস্তুত? সম্ভবত নয়।